আজ বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের একশো চুয়াল্লিশতম জন্মবার্ষিকী এবং একই সাথে বিরানব্বইতম মৃত্যুবার্ষিকী, এই সকল কিছু কেন্দ্র করে নওগাঁয় এবং রংপুরে কিন্তু একটা ভিন্ন রকম আয়োজন থাকে, দেশ জুড়েই থাকে। এই পর্যায়ে আপনাদের একটু নওগাঁয় নিয়ে যেতে চাই, সেখান থেকে শফিক ছোটন আমাদের সাথে যুক্ত হচ্ছেন। ছোটন, শুভ সকাল।
শুভ সকাল ছোটন।
শুভ সকাল আপনাদেরকেও। আপনারা জানেন যে নওগাঁয় প্রতি বছরই এই বেগম রোকেয়া সাখাওয়াতের জন্ম এবং মৃত্যুবার্ষিকীতে নানা রকম আয়োজন থাকে। আজকেও ঠিক সেরকমই আয়োজন রয়েছে। ঠিক আটটায় বিএমসি মহিলা কলেজে এইখানে তার যে স্মৃতিফলক আছে সেখানে তার স্মৃতিফলকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে এবং তারপরে এখানে আরও বেশ কিছু কর্মসূচি রয়েছে, যেমন আলোচনা সভা রয়েছে এবং বেগম রোকেয়া সাখাওয়াতের যে জীবনী সেটি তুলে ধরা হবে। একই সাথে নারী জাগরণে তিনি যে ভূমিকা রেখেছিলেন সেই বিষয়টিগুলো নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হবে এবং এখানে একজন নারীকে তার সম্মাননা প্রদান করা হবে এবং বেগম রোকেয়া সাখাওয়াত পদক প্রদান করা হবে, এমনটি আমরা জানতে পেরেছি। এর বাইরে কিন্তু আরও বেশ কিছু আয়োজন রয়েছে। এখানে একুশে পরিষদ নওগাঁ তারা আয়োজন করেছে, বিএমসি মহিলা কলেজ তারা পৃথক পৃথকভাবে আলোচনা সভার আয়োজন করেছে এবং জেলা প্রশাসনে আলোচনা সভা রয়েছে। এরকম নানা রকম কর্মসূচি রয়েছে। কিন্তু তার আগে আমি একটু জানতে চাই বেগম রোকেয়া সাখাওয়াত নিয়ে আসলে এখনকার যারা এই সমাজে বসবাসকারী তারা আসলে কি বলছেন এবং তারা আসলে এই বেগম রোকেয়া সাখাওয়াতকে কিভাবে স্মৃতিচারণ করছেন। আমি একজনের সঙ্গে কথা বলে শুরু শুরুতেই জানতে চাই। নাইস আপা, আপনি তো অনেক দিন ধরে একুশে পরিষদের সাথে সম্পৃক্ত এবং প্রতি বছর এই আয়োজনে আপনি থাকেন, বেগম রোকেয়া সাখাওয়াত নিয়ে যদি কিছু বলেন।
লড়াইটা ছিল এটা লিঙ্গ সমতার যে ব্যালেন্স করা, অর্থাৎ অধিকার আদায়ের যে লড়াইটা, তার মূল আলোচনায় মানে অধিকারটার যে লড়াই, সেই লড়াইটাই তার ভূমিকা ছিল মুখ্য। এবং আজকে একশো চুয়াল্লিশতম তার জন্মবার্ষিকী এবং বিরানব্বইতম মৃত্যুবার্ষিকী, এই দিনটিতে দাঁড়িয়েও কিন্তু আজকের রোকেয়া যারা, তারা কিন্তু সেই লড়াইয়ের এখনো আমরা সফলতা পাইনি।
আচ্ছা, আমরা আরেকজন শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলি, বিএমসি মহিলা কলেজের শিক্ষার্থী, আপনি যদি একটু কিছু বলেন।
বেগম রোকেয়া আমাদের মুসলমান সমাজে নারী জাগরণের প্রথম অগ্রদূত। তিনি বাঙালি পুরুষের পাশাপাশি নারীদের শিক্ষা, নারীদের অধিকার আদায়ে তিনি আমাদের কাজ করে গেছেন। তিনি হচ্ছে তার একশো চুয়াল্লিশতম জন্মবার্ষিকী এবং বিরানব্বইতম মৃত্যুবার্ষিকীতে এসেও আমরা তাকে অধিকভাবে স্মরণ করছি। তার
অনেকভাবেই তাকে স্মরণ করা হচ্ছে। হ্যাঁ, আমরা আসলে এখানে কয়েকজন নারীর সঙ্গেই কথা বললাম। আমরা কিন্তু জানি যে বেগম রোকেয়া সাখাওয়াতকে পুরুষ অর্থাৎ তার স্বামী, তিনি কিন্তু অনেক বেশি সহযোগিতা করেছিলেন নানা ক্ষেত্রে, সাহিত্য রচনার ক্ষেত্রে, এবং এই যে নারীদের যে আগে পথ চলা, এই পথ চলায় কিন্তু সহযোগিতা করেছিলেন। আমরা একজন পুরুষদের মধ্যে একজনের সঙ্গে কথা বলতে চাই। প্রফেসর শরীফুল ইসলাম খান এখানে আছেন, অনেক পরিচিত একজন ব্যক্তি। প্রফেসর শরীফুল ইসলাম খান, আপনার কাছে জানতে চাই, বেগম রোকেয়া সাখাওয়াত আসলে এই সমাজের নারীদের যে অন্ধকার জগৎ থেকে আলোর পথে নিয়ে আসার যে একটা সেতুবন্ধন তৈরি করেছিলেন, সে জায়গা থেকে যদি একটু কিছু বলেন।
ধন্যবাদ। আসলে বেগম রোকেয়ার যে যে সময় জন্ম, যে সময় বেড়ে ওঠা, সেই সময়কার পরিস্থিতি পরিবেশ ছিল অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন এবং একটি সাহসী মহিলা হিসাবে যিনি এই কাজটি করেছিলেন, এই জগতের নারীদেরকে তিনি আলোতে আনবার জন্য উনি আপ্রাণ চেষ্টা করে গেছেন। তার পরিবার থেকে বাধা, সমাজ থেকে বাধা সত্ত্বেও।
যদি তার লিখনী নিয়ে দু একটা কথা বলেন।
হ্যাঁ, তার লেখনীতে সবচেয়ে বলি, সুলতানার স্বপ্ন নিয়ে যদি কথা বলি বা পদ্মরাগ নিয়ে যদি কথা বলি, তাহলে চমৎকার কত কথা বলতে হবে। ওনার লেখনী এত শার্প, এত সুন্দর পর্যন্ত কখনো কখনো হিউমার ছিল, এরকম এরকম কথাগুলোকে দিয়ে উনি এই সমাজটাকে তুলেছেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শরীফুল ইসলাম খান। আসলে বেগম রোকেয়া সাখাওয়াত যে লিখনির মাধ্যমে মানুষকে জাগরণের পথে নিয়ে এসেছিলেন, নারী জাগরণের পথে নিয়ে এসেছিলেন এবং নারী মুক্তির কথা বলেছিলেন, তার প্রধান প্রধান যে অস্ত্র সেটি হচ্ছে যে লিখনী, এবং তিনি তার এই সাহিত্য রচনা বা তার যে কথাগুলো লিখনির মাধ্যমে প্রকাশ করেছেন সেটি তার প্রধান অস্ত্র ছিল, এমনটি কিন্তু আমরা জানতে পাই। প্রতি বছর নয়, এই বেগম রোকেয়া সাখাওয়াতকে প্রতিদিন মনে করবে বাঙালি জাতি এবং যারা নারী বিশেষ করে আছেন বা যারা সাহিত্য রচনা করেন তারা, এমনটি প্রত্যাশা হওয়া উচিত। এবং আজকে এই যে আয়োজন, সেখানে কিন্তু অনেক জ্ঞানীগুণী ব্যক্তি এবং শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত আছেন। পরবর্তীতে অন্য আয়োজনে আমরা আবারও নিশ্চয়ই জানাবার চেষ্টা করব।